বন্ধুরা, গুড মর্নিং সবাইকে জানাই নমস্কার। আর এদিকে দেখো আমি বাঁধাকপি নিয়ে এসেছি। বাঁধাকপি দিয়ে আজকে আমি রাতের ডিনারটুকু করে ফেলবো। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়ছে বর্ষার দিন, তাই বাঁধাকপি দিয়ে যদি খিচুড়ি রান্না করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। চলো আমি রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাই। দেখো বাঁধাকপির মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, তাই বাঁধাকপিটাকে ভালো করে ধুতে হবে। আর অনেক রকম সার দেওয়া যেহেতু থাকে, তাই আমাদের বাঁধাকপিটাকে একটু সেদ্ধও করে নিতে হবে। তাই একটু নুনে নুন দিয়ে দিলাম গরম জলে। আর দেওয়ার পরে আমি বাঁধাকপিটা সেদ্ধ বসাচ্ছি। এই কড়াইটাতে মনে হয় হবে না, আমি কড়াইটা চেঞ্জ করে দেবো ভাবছি। আর বাঁধাকপিটাকে কিন্তু ভালো করে একদম সেদ্ধ করে নিতে হবে। আর এদিকে আমি ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আমি ভালো করে প্রথমে ভেজে নেব। মুগ ডালটাকে যদি ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর এমনি যখন আমরা ডাল রান্না করি তখনও যদি আমরা একটু ডালটাকে ভেজে নিই আর তখন তাহলে কিন্তু ভালো লাগে। যদি একটু ঘি দিয়ে বা একটু তেল দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু ভালো লাগে। কিন্তু রাতে যেহেতু তাই হালকা ফুলকার মধ্যে আমি রান্না করব, বেশি মশলা দেব না আর বেশি তেল ইউজ করব না। এদিকে আমি ডালটা ভালো করে ভেজে নিয়ে এই ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। দু তিনবার ধুতে হবে, কারণ ডালের মধ্যেও কিন্তু খুব নোংরা থাকে। আমি দুবার এমনি জল দিয়ে ধুয়ে তারপর আমি ভালো জল দিয়ে ধুয়ে নেব।
মুগ ডালটাকে কিন্তু আমি আগে সেদ্ধ করে নেব। আর এদিকে বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। কি কী করে খিচুড়ি বানানোর সময় চাল আর ডাল একসাথে দিয়ে ভালো করে রান্না করে, কিন্তু আসল রান্না হলো ডালটাকে কিন্তু আগে প্রথমে সেদ্ধ করে নিতে হয়। একটু ভালো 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 করে সেদ্ধ হয়ে গেলে তারপর রান্না করতে হয় খিচুড়ি। আর এদিকে আমি বাঁধাকপিটা দেখো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। বাঁধাকপিটা আমি ভাজার জন্য একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছে, ডালটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর এখানে আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম কড়াইয়ে। দেওয়ার পর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি পাঁচটা মতন। এদিকে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন দিয়ে দিলাম, দুটো বাতাসা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি বাঁধাকপিটাকে ভালো করে ভেজে নেব। বাঁধাকপি আমার ভাজা হয়ে গেছে। আর একটা হলো নর্মাল ভেজেছি আর একটা ভালো করে ভেজে নিয়েছি। যেটা ভালো করে ভেজে নিয়েছি সেটা খিচুড়ির সাথে খাওয়া হবে, আর যেটা নর্মাল ভেজেছি সেটা আমি খিচুড়িতে দেব। আর এদিকে দেখো চালটাকে আমি ভালো করে ভিজিয়ে ধুয়ে নি ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে নিচ্ছি ভালো করে। তারপরে আমি খিচুড়িটা বানানোর জন্য জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। আর রাতে তো রাতে সব সময় একটু নর্মাল খেতে হয়, আমি খুব বেশি মশলা ইউজ করিনি। তারপরে ডালটা সেদ্ধ হয়ে গেলে ডালটাও দিয়ে দিলাম, এদিকে চালটাও দিয়ে দিলাম। দেওয়ার পর আমি চালটাকে সেদ্ধ সেদ্ধ করব। এর জন্য বাঁধাকপিটা যে ভেজে রেখেছিলাম সেটাও আমি এক একই সাথে অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেলে নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর একটু একটা জাস্ট বাতাসা দিয়েছি, আর এদিকে আমি ঘি দিয়েছি। বাঁধাকপিতে তো আমি আগেই যেহেতু মিষ্টি দিয়েছিলাম, তাই খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। আর খিচুড়িটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুব বেশি মিষ্টিও না আর খুব বেশি নুন নুনও লাগবে না, খেতে কিন্তু খুব ভালো লাগে খিচুড়ি এইভাবে। আর জল দিয়ে দিয়েছি, জলটা আমি গরম জল দিয়েছি। দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি খিচুড়িটাকে কিছুক্ষণ হতে দেব ভালো করে। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর এইভাবে বাড়িতে একবার হলেও খিচুড়ি বানিয়ে খেও, দেখবে দুর্দান্ত লাগে। আর জলটা ফুটছে, আমি খিচুড়িটা একটু টাইট টাইট মতন করব, খুব বেশি টাইটও থাকবে না, আবার খুব বেশি পাতলাও থাকবে না, জাস্ট এরকমভাবে হয়ে গেছে আমার খিচুড়ি। আর এদিকে পটল ভেজে নিয়েছি। দেখো খিচুড়িটা কিন্তু খুব ভালো হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তার সাথে পাঁপড় ভাজি নিয়ে নিয়েছি, বাঁধাকপি নিয়ে নিয়েছি, পটল নিয়ে নিয়েছি। যারা যারা আমার ভিডিও দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই।